আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হলো Fundamentals Of mathematics. এই বইয়ের চ্যাপ্টার এক নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার একের নাম হলো যুক্তির প্রাথমিক তত্ত্ব। ঠিক আছে, আমরা এখানে নানা ধরনের যুক্তি এবং গাণিতিক উক্তি নিয়ে মূলত আলোচনা করব। তাহলে এই অধ্যায়ের জন্য, মানে এই অধ্যায়টা শুরু করার আগে আমরা এই অধ্যায়ের বেসিক যে বিষয়গুলো রয়েছে, মূল যে বিষয়গুলো রয়েছে তা নিয়ে একটু আলোচনা করি। তার মধ্যে প্রথমে আমরা যে বিষয়টি দেখব সেটা হলো গাণিতিক উক্তি। এই গাণিতিক উক্তি কি? যদি কোনো বাক্যের সত্য বা মিথ্যা ঘোষণা করা হয়, কি যে কোনো একটি বাক্য যদি হয় সত্য হয় অথবা মিথ্যা হয়, যে কোনো একটি হয় ঘোষণা করা হয়, তবে ওই বাক্যকে গাণিতিক উক্তি বা উক্তি বলে। উক্তির সত্যতা বা মিথ্যাকে ইহার সত্যতামান বলা হয়। এই যে উক্তিটি রয়েছে, যে উক্তিটি রয়েছে সেই উক্তি কি যদি সত্যতা বা মিথ্যাকে, সত্য অথবা মিথ্যাকে আমরা বলে থাকি সত্যতামান। যদি উক্তি সত্য হয় তবে ইহাকে সত্যতামান টি। তাহলে যদি উক্তিটি সত্য হয় তাহলে আমরা তাকে প্রকাশ করি টি ধারা, আর যদি মিথ্যে হয় তাকে তাকে প্রকাশ করি এফ ধারা। নিচে আমাদের কিছু উক্তি দেওয়া আছে, তার মধ্যে একটি হলো এই যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, এটা জানি একটা সত্য, তাহলে এটা হবে কি টি। আবার দুই plus two plus two is equal to four, এটাও একটা সত্য, তাহলে এটা সত্যতা মানের মান হবে টু, মানে সত্যতা মান হবে কত টি। আবার এক্স স্কোয়ার কত, X square plus plus two is smaller one, X একটি বাস্তব সংখ্যা, এটাও কিন্তু একটি সত্য উক্তি, তাহলে এটা সত্যতা মান কি হবে ট্রুই হবে। এখন বলতে পারি এটা সত্য কেমনে? দেখো এখানে আমরা এক্স যদি একটি বাস্তব সংখ্যা হয় তার যদি স্কোয়ার করি, বাস্তব সংখ্যা মানে কি ওয়ান টু থ্রি ফোর যে কোনো একটি সংখ্যা নিলাম এবং তার যদি বর্গ করি, তার সাথে যদি দুই যোগ করি, এটা আমাদের অবশ্যই অবশ্যই এক হতে বড় হবে, তার মানে এটাও একটি সত্য, তার যা সত্যতা মান হবে কি ট্রু বা টি বলতে পারি। আবার আমরা কিছু মিথ্যা যে আছে, মানে যে উক্তিগুলো সত্যতা মান মিথ্যা, এরকম কিছু সত্যতা মান দেখব, যেটির মধ্যে একটা আছে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিন সমকোণ। কি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? তিন সমকোণ। এটা সত্য না মিথ্যা একটু বোঝার চেষ্টা করি আমরা। তিন সমকোণ মানে কিন্তু দুইশো সত্তর ডিগ্রি, কিন্তু চতুর্ভুজের চার কোণের সমষ্টি কিন্তু দুইশো সত্তর নয়, তার মানে এটা কি মিথ্যা, মানে এটা হবে, এটার মান হবে এফ। ঠিক তেমনি এই two plus two is equal to five এটাও মিথ্যা, তার মানে এটার মান হবে এফ। আবার এটা হলো কি তো তিন পাঁচ, পাঁচ সাত থেকে কি বড়, এটাও মিথ্যা, তার মান হবে কত এফ। ওকে, এখন নিচের নিম্নের বাক্যগুলো উক্তি নয়। দেখো আমরা বুঝলাম যে একটি বাক্য বা একটি উক্তি হয় সত্য হবে নয়তো মিথ্যা হবে। যদি এমন কিছু পাই যেটা আমরা সত্য অথবা মিথ্যা কোনোটাই যাচাই করতে পারছি না বা আমরা বোঝা যাচ্ছে না এই উক্তিটি সত্য নাকি মিথ্যা, আমরা দ্বিধার মধ্যে আছি, তাহলে আমি বলতে পারবো এটা উক্তি নয়। ঠিক আছে, এটা কি উক্তি নয়। যেমন গণিত সহজ বিষয়, গণিত কি সহজ বিষয়, এটা কারোর জন্য সহজ সহজ হতে পারে আবার কারোর জন্য কঠিন হতে পারে, এটা কিন্তু সবার জন্য সহজ নয়। গণিত কি সবার জন্য সহজ নয়। তার মানে এই বাক্য দ্বারা কিন্তু আমরা এই বাক্যটি কি সত্য না মিথ্যা এটা কিন্তু আমরা দ্বিধায় রয়েছি, কারণ এই বাক্যটি কারোর জন্য হবে সত্য আবার কিছু জনের জন্য কি হবে এটা মিথ্যা হবে। তার মানে এটা আমাদের কি দ্বিধায় ফেলে দিয়েছে। এটার জন্য এই যে বাক্যটি রয়েছে এটা আমাদের উক্তি নয়। ঠিক তেমনি x minus one equal zero, এটাও কিন্তু উক্তি নয়। কেন উক্তি নয়? কারণ এক্স এর মান আমরা যে কোনো কিছু বসাতে পারি, তাই না? এক্স এর মান কি যে কোনো কিছু বসাতে পারি। ধরলাম আমি এক্স এর মান ওয়ান বসালাম, তাহলে ওয়ান বসালে ওয়ানের জন্য এটা সত্য হয়েছে, ওয়ানের জন্য এটা সত্য হয়েছে। কিন্তু আমি যদি টু বসাই এক্স এর পরিবর্তে এক্স এর মান যদি টু বসাই তাহলে কিন্তু এটা সত্য নয়। যেহেতু এটা সত্য নয়, একবার সত্য হয়ে যাচ্ছে আবার একবার মিথ্যা হয়ে যাচ্ছে, তার মানে এটা আমাদের কি করছে দ্বিধায় ফেলে দিচ্ছে। তাই এটাও আমাদের কোনো উক্তি নয়। ঠিক তেমনি এই যে অংশটুকু রয়েছে এটা আমাদের কি নয়, উক্তি নয়। আশা করি আমরা কোনটা উক্তি কোনটা উক্তি নয় এবং কোনটা সত্য কোনটা মিথ্যা এই ব্যাপারে আমরা ভালো ধারণা পেলাম। এখন আমরা দেখব যৌক্তিক সংযোজক। যৌক্তিক সংযোজক এটা আবার কি? দেখো একটি উক্তি কিন্তু গঠনের জন্য আমরা কি না, নয়, এবং, অথবা, যদি, তবে, যদি, তবে যদি, যদি এবং কেবলমাত্র যদি এই শব্দগুলো কিন্তু ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার আমরা পরে পরবর্তীতে দেখব একটু ভালোভাবে। এই যে বিষয়গুলো আমরা ব্যবহার করে থাকি, এই যে বিষয়গুলো রয়েছে এগুলোকে বলা হয় যৌক্তিক সংযোজক। এরপর কিছু আমাদের সংযোজক প্রতীক রয়েছে, এই প্রতীকগুলো সম্পর্কে আমাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে ধারণা রাখতে হবে। যেটা হলো না বা নয়, যেটাকে আমরা নেগেশন বলে থাকি। এই যে এরকম, এটাকে আমরা কি বলি? নেগেশন বা না বোধক। এই না বোধক হলে কি হচ্ছে এটা আমরা পরবর্তীতে জানবো, তবে একটু ধারণা দিয়ে নেই। এই না বোধক বা নাকরণটি সত্যকে মিথ্যাতে রূপান্তর করবে, মিথ্যাকে সত্যতে রূপান্তর করবে, অর্থাৎ পরিবর্তন করবে। কি করবে? পরিবর্তন করবে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। এরপর এবং, এবং বা যোজন, এবং বা যোজন, যেকে আমরা বলি কি কনজাংশন। কি বলি? কনজাংশন, যোজন। নিচের দিকে, নিচের দিকে হবে কনজাংশন বা যোজন। আবার অথবা অর, এটাকে বিয়োজন বলা হয়। এটাকে কি বলা হয়? বিয়োজন বা ডিসজাংশন, আমরা ডিসজাংশন বলে থাকবো। এটা কি বলা হয়? ডিসজাংশন। আরেকটা আছে যদি, তবে, যদি তবে শর্তায়ন, এটাকে আমরা বলে থাকি মূলত একমুখী শর্তায়ন। এটাকে আমরা কি বলি? কন্ডিশনাল বা একমুখী শর্তায়ন। কি বলি? একমুখী শর্তায়ন। এটাকে আমরা বলি একমুখী শর্তায়ন। আবার যদি এবং কেবলমাত্র যদি, যাকে আমরা বলে থাকি দ্বিমুখী শর্তায়ন বা বাইকন্ডিশনাল। ঠিক আছে, তাহলে মূলত আমাদের বিশেষভাবে যে ব্যবহৃত হবে তা হলো নাকরণ, যোজন, বিয়োজন। এই তিনটি আমাদের সর্বদাই ব্যবহৃত হবে। পরের যে দুটি রয়েছে মানে শর্তায়ন এবং দ্বিমুখী শর্তায়ন, এটা একটু কম ব্যবহৃত হবে, তবু এগুলোর সম্পর্কে আমরা জেনে রাখবো, যেটা আমাদের পরবর্তীতে প্রয়োজন পড়বে। ঠিক আছে, এখন আমরা কিছু নাকরণ উক্তি নিয়ে আলোচনা করি বা একটু দেখি উক্তিগুলো নাকরণ উক্তি কেমন হয়ে থাকে। নাকরণ উক্তি মূলত আমাদের হয়ে থাকে এই যে নাকরণ উক্তি, যেটা হলো দুই একটি মূলদ সংখ্যা, দুই একটি মূলদ সংখ্যা, এটা একটা উক্তি। এটা কি একটা উক্তি? দেখো দুই একটি মূলদ সংখ্যা, এটা একটা উক্তি। এখন এটা নাকরণটা কি হবে? নাকরণ শুধুমাত্র উল্টে যাবে বা নয় যুক্ত হবে, যেমন দুই মূলদ সংখ্যা নয়। দেখো এটা সত্য না মিথ্যা, বা এটার উপর অনেকটা ডিপেন্ড করবে। যেমন দেখো নাকরণ কি, দুই একটি মূলদ সংখ্যা, এটা একটা কি সত্য কথা, এটা একটা সত্য। আবার নয় নাকরণ হয়ে গিয়েছে, তাহলে দুই মূলদ সংখ্যা নয়, এটা কি একটা ফলস মানে মিথ্যা। দেখো আমরা কিন্তু এখনো ঠিক টি এবং ফলস পাচ্ছি, আমরা কিন্তু কোনো দ্বিধাই নেই, কথার মধ্যে কি কোনো দ্বিধাই নেই। তাহলে বলতে পারি এই দুটি একটি উক্তি। আবার দেখো রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, রুট থ্রি কি একটি অমূলদ সংখ্যা, এটা সত্য, এটা চিরজীবনে কি থাকবে? সত্য থাকবে। আবার এটা নাকরণ উক্তিটা কেমন হবে বা নাকরণ উক্তিটা কি হচ্ছে বা নেগেশন কি হচ্ছে, যে রুট থ্রি অমূলদ সংখ্যা নয়, রুট থ্রি কি নয়, একটি অমূলদ সংখ্যা নয়, এটা কিন্তু আমাদের মিথ্যা, এটা কিন্তু আমাদের কি মিথ্যা, কারণ রুট থ্রি একটা অমূলদ সংখ্যা। ওকে, দুয়েল পাখি উড়িতে পারে, দুয়েল পাখি উড়িতে পারে, এটা হলো আমাদের সত্য, এটা একটা সত্য। আবার এটা একটা উক্তি। আর এটা নাকরণ কি হবে? জাস্ট না যুক্ত হবে, যে দুয়েল পাখি উড়িতে পারে না। ঠিক আছে, এটা হলো নাকরণ। এখন আমরা যোজন দেখব। যোজনটা কি? যোজন মানে যোগ করা, যোজন মানে কি যোগ করা, যোজন মানে যোগ করা বা সংযোজন। যেমন দেখো ত্রিভুজের তিনটি বাহু আছে, আবার পি ধারা, পি কিন্তু আমরা উক্তি বোঝাচ্ছি, পি একটি উক্তি, কিউ একটি উক্তি। পি ধারা বোঝানো হচ্ছে ত্রিভুজের তিনটি বাহু আছে, কিউ ধারা ত্রিভুজের তিনটি কোণ আছে। আর যোজন বা কনজাংশন দ্বারা আমরা যদি এখানে কনজাংশন দিই তাহলে আমি বলে দেবো ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে, কারণ কনজাংশন মানে কিন্তু এবং, কনজাংশন মানে কি এবং। আবার এখানে আরেকটি রয়েছে, আমরা দুটি একটু দেখে নিলাম। এরপর আছে বিয়োজন। বিয়োজন জিনিসটা কি? দেখো এখানে আমাদের নিচে সংজ্ঞা আছে, এই সংজ্ঞাগুলো নিজেরা পড়ে নিবে। আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটার মানেটা কি এবং এটা কি প্রকাশ পাচ্ছে। ওকে, এরপর আমাদের আছে কি ডিসজাংশন বা বিয়োজন। বিয়োজনটা কি হবে? বাদ দিবে। যেমন দুই একটি অমূলদ সংখ্যা, দুঃখিত দুই একটি মূলদ সংখ্যা, আবার কিউ ধরে বুঝেছে দুই একটি অমূলদ সংখ্যা। এটা যদি বিয়োজন হয় তাহলে কি একটি মূলদ সংখ্যা, দুই একটি মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা, তাহলে দুই হয় মূলদ সংখ্যা হবে, নয়তো কি হবে অমূলদ সংখ্যা হবে, কিন্তু দুই একটি মূলদ সংখ্যা আমরা জানি।
তাহলে এটা ছিল আমাদের যোজন এবং বিয়োজন সম্পর্কিত। এর পরবর্তী যে অংশটা আছে সেটা হলো আমাদের কি বর্জনশীল বিয়োজন উক্তি। এই উক্তিটা আমাদের এতটা প্রয়োজন নেই, এরপর আছে আমাদের মানে এটা এতটা প্রয়োজন পড়ে না, জাস্ট তুমি একটু দেখে নিবে তাহলেই হবে, তবে এটা আমাদের প্রমাণের ক্ষেত্রে এতটা প্রয়োজন নেই। এরপর আছে আমাদের শর্তায়ন উক্তি। শর্তায়ন উক্তিটাও খুবই খুবই একটু কম প্রয়োজন পড়ে, তবেও আমরা একটু জেনে নিব। যদি কি শর্তায়ন উক্তি কি একটু দেখি। দুটি উক্তিকে যদি তবে সংযোগ ধারা একত্রে সংযুক্ত করে যে উক্তি পাওয়া যায় উহাকে শর্তায়ন উক্তি বলা হয়। পি ও কিউ দুটি উক্তির শর্তায়ন উক্তিকে পি, এটা কি, এই জন্য কি আমাদের কি বলেছিলাম আমি একটু মনে করার চেষ্টা করো, কন্টিনিউ কন্ডিশনাল, তাই তো? এটা কি আমাদের, এটা হলো আমাদের কন্ডিশনাল, এটা কি কন্ডিশনাল। তাহলে পি কন্ডিশনাল কিউ, অথবা দেখো এটাকে এভাবেও দিতে পারো অথবা এক টান দিয়েও দেওয়া যায়, ধারা প্রকাশ করা হয়। এই উক্তিটা ঠিক এরকম হতে পারে, যেমন কোনো সংখ্যার পি যদি হয় কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন ধারা বিভাজ্য, আবার কিউ যদি হয় সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। তাহলে এটাকে আমরা শর্তায়ন দিতে পারি যদি কোনো সংখ্যাকে কি, এখানে আমরা জানি কন্ডিশনাল মানে কি যদি তবে, যদি তবে, তাহলে যদি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন ধারা বিভাজ্য হয় তবে সংখ্যাটি তিন ধারা বিভাজ্য হবে। এটা হলো যদি তবে শর্তায়ন। এরপর আমাদের এটা হলো আমাদের একমুখী শর্তায়ন। দেখো আমি এর পরবর্তী যে অংশটা আছে সেটা হলো আমাদের দ্বিমুখী শর্তায়ন। দ্বিমুখী শর্তায়ন মানে কি, দুটি উক্তিকে যদি এবং কেবলমাত্র যদি, মানে দুটি সত্য হবে, কি হবে, দুটি সত্য হবে। যেমন আহ সংখ্যাটি জোড়, সংখ্যাটি দুই ধারা বিভাজ্য, দুটি কিন্তু সত্য। সংখ্যাটি জোড় হবে, সংখ্যাটি কি হবে, দুই ধারাও বিভাজ্য হবে। তাহলে এখানে বলছে সংখ্যাটি জোড় হবে যদি এবং কেবল যদি, কেবলমাত্র যদি সংখ্যাটি দুই ধারা বিভাজ্য হয়। এটা মূলত দ্বিমুখী শর্তায়ন। দেখো এগুলো এতটা প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে আমাদের যে বিষয়টা সবচেয়ে সবচেয়ে জরুরি সেটা হলো সত্যতা ছক। কি সত্যতা ছক। এখন সত্যতা ছক কিভাবে হয় বা কিভাবে গঠিত হয় তা সম্পর্কে আমরা একটু জেনে নিই। সত্যতা ছক মূলত আমাদের গঠিত হয়ে থাকে কয়টি উপাদান নিয়ে? মূলত আমাদের উপাদান থাকে দুটি, অথবা যদি আমাদের আরো বেশি উপাদান থাকতে পারে, মানে যদি দুটি অংশ উক্তির সাহায্যে সত্যতা ছকটা গঠিত হয় তাহলে তার সারি সংখ্যা হবে চারটি। আর যদি তিনটি অংশক উক্তি নিয়ে, এই যেখানে বলছে তিনটি অংশক উক্তির সাহায্যে যৌগিক উক্তি গঠিত হয় তাহলে সারি সংখ্যা হবে কয়টি? আটটি। এখন অংশক, এখানে বলছে অংশক উক্তির সাহায্যে, অংশক উক্তি আবার কি? অংশক উক্তি মূলত এই যে আমরা পি এবং কিউ ব্যবহার করেছি এইগুলোকেই মূলত বলা হয় অংশক উক্তি, ঠিক আছে? তাহলে এই যে পি কিউ এগুলোকে কি বলা হয়? অংশক উক্তি। আচ্ছা, এখন আমরা একটু একটা সত্যতা ছকে চলে যাই, জিনিসটা আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো, কারণ এতক্ষণ যা পড়লাম বা যা বুঝলাম তা হলো বেসিক বিষয়গুলো, এগুলো আমাদের জানতে হবে, আর না জানলেও এতটা প্রভাব ফেলবে না আমাদের প্রমাণে।
এখন আমরা যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হলো সত্যতা ছক। তাহলে দেখো এই যে অংশ উক্তি পি, আর এখানে হলো কি, আমরা প্রথমে দেখবো নেগেশনেরটা, এরপর দেখবো সংযোজন, এরপর দেখবো বিয়োজন বা কনজাংশন ডিসজাংশনেরটা, এই তিনটা আমরা ভালোভাবে দেখবো। তাহলে প্রথমে আমরা যদি নেগেশনেরটা দেখি তাহলে এখানে আছে পি, এই যে পি, আর এখানে আছে পি নেগেশন, নেগেশন পি, এখানে আছে পি, এখানে আছে কি নেগেশন পি। তাহলে পিটা কি, পি যদি সত্য মানে ট্রু হয় তাহলে নেগেশন পি হবে ফলস মানে এফ, এটা ট্রু। পি যদি ট্রু হয় তাহলে নেগেশন পি হবে উল্টোটা, নেগেশন মানে কি উল্টোটা মানে না। পি যদি ট্রু হয় নেগেশন পি হবে ফলস, আবার পি যদি ফলস হয় নেগেশন পি কি হবে ট্রু হবে, জাস্ট উল্টো হয়ে যাবে। এখন আমরা দেখবো সংযোজন। সংযোজনটা কি বলছে, আমাদের সংযোজন বা কনজাংশনটা বলছে যদি মাত্র, যদি শুধুমাত্র কি হয় দুইটি ট্রু হয় তাহলে ট্রু হবে, বাকি সকল ক্ষেত্রে ফলস হবে। এই কথা মনে রাখবে, যদি দুটি ট্রু হয় তাহলে ট্রু হবে, বাকি সকল ক্ষেত্রে কি হবে ফলস হবে। এই ছোট্ট কথা আমি আবারও বলছি, যদি দুটি ট্রু হয় তাহলে ট্রু, বাকি সব ক্ষেত্রে ফলস। তাহলে দেখো এই যে পি, আমি বলছিলাম যদি আমাদের কি হয় দুটি হয় তাহলে সারি হবে চারটি, এই যে এক দুই তিন চার। এখন এগুলো লেখারও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমি নিয়মটা একটু বলে দিচ্ছি। পি এর ক্ষেত্রে প্রথমে পি লিখবো সর্বদাই, প্রথমে পি তারপর কিউ, প্রথমে পি তারপর কি লিখবো কিউ লিখবো। পি এর ক্ষেত্রে পি এর ক্ষেত্রে লিখবো দুইটা ট্রু দুইটা ফলস, মানে T T F F. P এর ক্ষেত্রে দুটি ট্রু দুটি ফলস, আবার কিউ এর ক্ষেত্রে টি এফ টি এফ, এভাবে লিখবো। সবসময় ঠিক একইভাবে একই নিয়মে লিখতে হবে। পি এর ক্ষেত্রে হবে ট্রু ট্রু এফ এফ, মানে দুইটা টি দুইটা ফলস, আর কিউ এর ক্ষেত্রে টি এফ টি এফ, এবং প্রথমে পি কে লিখতে হবে তারপর কিউ কে, এইভাবেই কিন্তু লিখতে হবে পরীক্ষার মধ্যে, মনে থাকবে এই বিষয়টা। ওকে, এখন আমরা এটা সংযোজন বা কনজাংশন নির্ণয় করবো। তাহলে পি কনজাংশন কিউ, আমি এটা কি বলেছিলাম, যদি দুটি ট্রু হয়, দেখো এখানেও ট্রু এখানেও ট্রু, দুইটাই ট্রু হয়েছে তার মানে ট্রু হবে। আবার এখানে ট্রু আছে এখানে ফলস আছে, যেহেতু সংযোজন করছি দুইটা ট্রু নেই তাহলে এটা ফলস, এখানে ফলস এখানে ট্রু, দুইটা ট্রু নেই তার মানে এটা কি হবে, উক্তিটা কি হবে মিথ্যা হবে। আবার এখানে ফলস এখানে ফলস, দুটি ট্রু নেই দুইটাই ফলস আছে, তবু কিন্তু এটা কি হবে মিথ্যাই হবে। এটা যেহেতু আমাদের সংযোজন বা যোগ করা, এই ক্ষেত্রে শুধুমাত্র দুইটা ট্রু হলে তাহলে ট্রু হবে। তুমি এইভাবে মনে রাখতে পারো, সংযোজন মানে যোগ করা, যোগ করা মানে কিন্তু প্লাস, যোগ করা মানে কি প্লাস, তাহলে প্লাস প্লাস হলেই প্লাস, প্লাস প্লাস হলেই কি হবে প্লাস, বাকি কোনো ক্ষেত্রে প্লাস হবে না, বাকি কোনো ক্ষেত্রে কি হবে না প্লাস হবে না, বাকি সকল ক্ষেত্রে মাইনাস, শুধুমাত্র প্লাস প্লাস মানে এটা কি সত্য। আবার এভাবে মনে রাখতে পারো যেটা যোগ করা মানে কি সত্য কথা, মানে কি সত্য কথা, যোগ মানে কি ভালোর দিক, যোগ কি ভালোর দিক, তার মানে সত্য, সত্য যেহেতু তো দুইটাই যদি সত্য হয় তাহলেই সত্য হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে মিথ্যা হবে। ওকে, এরপর আমরা দেখবো বিয়োজন বা ডিসজাংশন। বিয়োজন মানে ডিসজাংশন, এটারও মনে রাখার টেকনিক হলো কি, যদি দুইটাই ফলস হয় তাহলেই ফলস হবে, বাকি সব ক্ষেত্রে ট্রু হবে। ঠিক আছে, কি আমি আবারও বলছি, যদি দুইটাই ফলস হয় তাহলেই ফলস হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে? ট্রু হবে। যে দুইটাই ফলস হলে ফলস, বাকি সব ক্ষেত্রে ট্রু। তাহলে সংযোজনের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? দুইটাই ট্রু হলে ট্রু, বাকি সব ক্ষেত্রে ফলস। আর বিয়োজনের সময় দুইটাই ফলস হলে ফলস, বাকি সব ক্ষেত্রে ট্রু হবে। দেখো ট্রু ট্রু, আবার আচ্ছা আমি একটু এটা দেখিয়ে দিচ্ছি। পি এর মান হবে টি টি এফ এফ, মানে দুইটা ট্রু দুইটা ফলস। কিউ এর মান হবে একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। এখন এইটার ক্ষেত্রে কি হচ্ছে আমাদের T T T T F T, কারণ দুইটা ফলস হলেই ফলস, বাকি সব ক্ষেত্রে ট্রু। এরপর এখানে আছে এফ টি, এফ টি মানে কি ট্রু হবে। আবার এফ এফ, এফ এফ মানে কি হবে? এফ হবে, কারণ দুইটা ফলস হলেই ফলস। এখন আমি মনে রাখার টেকনিক একটু বলে দিই, একটু মনোযোগ দাও। প্রথমটা ছিল সংযোজন, যোগ করা। যোগ করা মানে কি ভালো, আমরা সহজভাবে মনে রাখি, একটু অন্যভাবে আর কি। যোগ করা মানে ভালো, ভালো হলে দুইটাই ট্রু হলে ট্রু, বাকি সব ক্ষেত্রে ফলস। আবার বিয়োগ করা মানে বাদ দেওয়া মানে খারাপ, তাহলে দুইটাই ফলস হলে ফলস, বাকি সব ক্ষেত্রে কি হবে? ট্রু হবে। আর তোমরা যদি এভাবে মনে রাখতে পারো মনে রাখতে পারো, কোনো সমস্যা নেই, কারণ মনে রাখার জন্য নিজস্বভাবে যদি টেকনিক বের করে নাও, এটা তোমাদের জন্য আরো অনেক ভালো হবে। আর এই সত্যতা ছক বিষয়টা এরকমই, আমরা যদি এই তিনটি জিনিস মানে নাকরণ উক্তিটা মনেই থাকবে আমাদের, তবে আরো দুটো জিনিস আছে যে এর পাশাপাশি, একটা হলো কন্ডিশনাল এবং বাই কন্ডিশনাল, এই দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। তার সাথে সাথে হলো কয়টা, মানে চারটা জিনিস, একটা হলো সংযোজন, বিয়োজন, শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন। এটি দেখো, এটা আমাদের এতটা প্রয়োজন পড়ে না, তাই আমরা এদিকে একটু নজর দিচ্ছি না। যদি প্রয়োজন যখন পড়বে তখন আমরা এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তাহলে শর্তায়নটা বিষয়টা দেখি, শর্তায়নটা আমাদের কি বলেছে। শর্তায়ন যদি আমাদের একমুখী শর্তায়নটা হয়, কি হয়, যদি আমাদের একমুখী শর্তায়ন হয় তাহলে যদি প্রথমটা ট্রু পরেরটা ফলস হয়, প্রথমটা ট্রু পরেরটা ফলস হয় তাহলে ফলস, বাকি সব ক্ষেত্রে ট্রু। কি প্রথমটা ট্রু পরেরটা ফলস হলে ফলস, বাকি সব ক্ষেত্রে কি ট্রু হচ্ছে। আর এটা আশা করি এতক্ষণ আমরা বুঝতে পেরেছি কিভাবে লিখতে হবে, ট্রু ট্রু এফ এফ, আর এটা হবে কিউ হবে কি ট্রু এফ ট্রু এফ। আর দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। দ্বিমুখী শর্তায়নের ক্ষেত্রে যদি আমাদের দুইটাই ট্রু হয় তাহলে ট্রু, এবং দুইটা ফলস হলেই ট্রু হবে, বাকি সব ক্ষেত্রে কি হবে ফলস হবে। যেমন দেখো দুইটাই ট্রু হয়েছে তাই ট্রু, দুইটাই ট্রু হয়েছে তাই কি হয়েছে ট্রু হয়েছে, দুইটাই ফলস তাই ট্রু হয়েছে, আর বাকি সব ক্ষেত্রে কি হয়েছে ফলস হয়েছে বা মিথ্যা হয়েছে। আমি এটা ট্রু ফলস, টিতে ট্রু এফতে ফলস, টিতে ট্রু এফতে ফলস, আমি এভাবে বলে থাকবো। এটি ছিল মূলত আমাদের প্রথম ক্লাসটি। এই এই ক্লাসে আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি কিছু বিষয়। এই জিনিসগুলো যদি আমরা একটু মনে রাখার চেষ্টা করি এবং মনে রাখি তাহলে আমাদের এই অধ্যায়, মূলত যে প্রথম যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায়ের সকল সমস্যার সমাধান আমরা খুব ইজিলি করতে পারবো।
তাহলে আজকে ক্লাসে এই পর্যন্তই থাক। তোমাদের আমি আবারও মনে করে দিচ্ছি, আমরা চারটি বিষয় ভালোভাবে পড়ে নিব। তার মধ্যে একটি হলো সংযোজন, বিয়োজন, শর্তায়ন, দ্বিমুখী শর্তায়ন এবং এর সাথে নাকরণটা তো একদম ইজি, এটা একবার দেখেছো, আশা করি এটা কখনোই ভুলবে না। জাস্ট নাকরণ কি উল্টে যাওয়া, ট্রু হলে ফলস, ফলস হলে ট্রু, তাই এটা মনে থাকবে। তবে বাকি যে চারটি বিষয় রয়েছে এই চারটি বিষয় আমরা ভালো করে পড়বো, যাতে করে এই অধ্যায়টা সমাধান করা খুবই ইজি হয়ে যায়। তাহলে পরবর্তী ক্লাসে এই অধ্যায়ে যে আরো কিছু সমস্যা রয়েছে ওই সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ধন্যবাদ।